ধনুরাশির মানুষ কেমন হয় আর এই রাশির সাথে অন্য কোন কোন রাশির জুটি বাঁধলে তারা সুখী হয় আর কোন কোন রাশির সাথেই বা শত্রুতা, এই সব কিছুই থাকবে আজকের ভিডিওতে। বন্ধুরা, স্বাগত জানাই একটা নতুন ভিডিও। আমি আপনাদের বন্ধু অ্যাস্ট্রোলজার ঘোষ। চলুন ভিডিওটা শুরু করা যাক। ধনুরাশি জাতক জাতিকা দর্শন প্রধান হয়ে থাকে, অর্থাৎ এরা দেখতে খুব সুন্দর হয়। ধনু ধর্মীয় ব্যাপারে প্রবল শ্রদ্ধা দেখায়, কিন্তু এরা প্রতিটি কাজে ঈশ্বরকে সাক্ষী রেখে করে। এসব জাতক জাতিকা অত্যন্ত ধর্মভীরু হয়। ধর্মীয় কার্যে এরা পরম্পরাগত নিয়ম মেনে চলার পক্ষপাতী। এরা সামাজিক কাজকর্ম দৃঢ়ভাবে পালন করতে থাকে। এদের জীবনের আরম্ভ এবং সমাপ্তি সমস্তই ঈশ্বরের ইচ্ছার মধ্যে দিয়ে চলতে থাকে। এদের শারীরিক গঠন বেশ সুন্দর এবং ভদ্রচিত। গোলগাল আকর্ষক চেহারা হয় এদের। মাথার চুল কোঁকড়ানো, তীক্ষ্ণ নাসা, উজ্জ্বল দুটি চক্ষু, সম্মোহক ব্যক্তিত্ব থাকে এদের। ধনুরাশির ভাগ্য যেন একটা তামাশাপূর্ণ বলা যায়। অনেক সময় এরা স্থূলকায়ও হয়ে থাকে। এইসব জাতক সাধারণত ব্যবসায়িক মনোভাব সম্পন্ন হয়। এরা প্রত্যেক কাজে নিজের ভালো মন্দ বুঝতে পারে। এমনকি এরা নিজের নিকটতম সম্পর্কিত স্বজন মিত্রদের সঙ্গেও এমন ব্যবহার করে যে যেন অনেক সময় ব্যবসাদার মনোবৃত্তি প্রকাশ পায়। এই ব্যাপারটা এদেরকে একটু সচেতন থাকতে হবে। নিজের লাভ এরা আগেই খতিয়ে দেখে তবে কোনো কাজ করে। এদের জীবনে সাত্ত্বিক গুণ প্রবল হওয়ায় এরা খুব কম রেগে যায়। ক্ষমতাশীলতা এদের প্রধান গুণ। নিজের অহিতকারী ব্যক্তিকেও এরা উদারতাপূর্বক ক্ষমা করে দেয়। এদের জীবন যেন ব্যর্থ বলে মনে হয়। এদের প্রদর্শন প্রিয়তা নেই, লোককে দেখানোর মতো কিছু করে না। এরা আরাম করা পছন্দ করে না। অনর্থক ফ্যাশন বা বেশভূষার জন্য অর্থ ব্যয় কিন্তু মোটেই করে না ধনুরাশি। এদিক থেকে এদের জীবন আদর্শপূর্ণ বলা যায়। কোনো বন্ধন বা পরাধীনতা এরা একদমই পছন্দ করে না এবং সোজা মুখের ওপর অপ্রিয় রূঢ় সত্যি কথা ধনুরাশি কিন্তু বন্ধুরা বলতে পারে। এবার চলুন দেখে নিই ধনুরাশির সাথে কোন রাশি জুটি বাঁধতে পারবে। ধনুরাশির মিত্র রাশি হচ্ছে ধনুরাশি নিজে এবং মেষ ও সিংহ রাশি। এই তিনটে রাশির সাথে ধনুরাশির বেস্ট অপশন। এবং শত্রু রাশির মধ্যে আছে মীন রাশি, বৃষ রাশি এবং কর্কট রাশি। এছাড়া ধনুরাশির শুভ প্রহর তৃতীয় প্রহর, শুভবার বৃহস্পতিবার, শুভতিথি ষষ্ঠী, নবমী, দ্বাদশী, পূর্ণিমা। শুভ তারিখ হচ্ছে 3, 12, 21 ও 30। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি আপনি অন্য কোনো জাতক জাতিকা হন, অবশ্যই কমেন্ট করে আপনার রাশি জানাবেন, ভিডিওর লিঙ্ক দেওয়া হবে। ভালো থাকবেন। আমি ছিলাম আপনাদের বন্ধু অ্যাস্ট্রোলজার ঘোষ। ধন্যবাদ।